আমার নাম হলো ইমতিয়াজ। আমরা আম, আমি থাকি হলো মেলবোর্নে, অস্ট্রেলিয়াতে। আমাদের আমাদের ফ্যামিলিতে এগারো জন টোটাল। আমরা আম, অস্ট্রেলিয়া থেকে আসছি, ইটালি থেকে আসছি, লন্ডন থেকে আসছে। আমরা সবাই অল টুগেদার একসাথে হয়েছি বাংলাদেশে যেয়ে। আমরা যেটা করছি সেটা হলো আমরা বাংলা অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশে আসছি অস্ট্রেলিয়ান পাসপোর্টে, কিন্তু বাংলাদেশ থেকে সৌদি আরবে আসছি বাংলাদেশি পাসপোর্টে। আমি আমরা জটিল মনে করি না কোনো, আসলে খুব হার্ড জটিল কিছু না আর কি। এখানে হলো ওনারা যে গাইডলাইনটা দেয় ওই গাইডলাইনটা ফলো করলেই হয়। আমরা খুবই লাকি ছিলাম আমার মনে হয় যে আমাদের হোটেলটা কাছাকাছি ছিল দুইটাই, ওই হোটেলটাও ভালো ছিল, এইটা তো একদম কাছে মসজিদে, ওখানে আমরা হারাম শরীফে যে নামাজ পড়তে পারি রেগুলার ওয়াক্ত নামাজ। আল ওয়াসির ব্যাপারটা হলো আম, আমার সাথে ওনার আম, আপনাদের পরিচয় হলো এই এইবারই, মানে খুব এই পনেরো বিশ দিন বাইশ তেইশ দিনের। তো আমার থেকে মনে হয়েছে যেন আপনাদের হ্যাঁ সামনাসামনি বলা উচিত না, কিন্তু সার্ভিসটা আমি আমি হ্যাপি, আমাদের কোনো কমপ্লেইন নেই সার্ভিসের ব্যাপারে অ্যাজ পার কমিটমেন্ট।